হ্যাঁ এখন আমরা হয়তো এখানে ধরে আমাদের টিম আছে কাজ করে এগুলা জেলা এলাকার প্রধান উপস্থিত আছে আচ্ছা ভাই আচ্ছা ভাই তো আমরা আমরা তো ধরেণ এখানে আমার থানায় কোনো ঘটনা নেই বরং আমার থানা ড্যামেজ হয়ে গেল আমি যুদ্ধ করলাম বাঁচার জন্য আমার আমারখানে একা লোক মরে নাই

হ্যাঁ এখন আমরা হয়তো এখানে ধরেন আমাদের একটা টিম আছে কাজ করে এগুলা এলাকাটা প্রধান চলে যাবে এটা চলে যাবে কোর্টে কোর্ট একটা উকিল এটাকে উকিল ইয়ে করে এটা হয়তো একটা

দশটা দিকে কালকে দশটা একটা ফোন দিন আমি অফিসে কথা বলে জানবো দশটা দিকে ফোন দিতে পারবেন না আমি তো ধরেন আসলে আপনি আমাকে যদি একটু খুলি বলছেন তার দিনের বেলা আমরা জামিলি আমার থানায় অফিসার ফোর্স নিয়ে খুব বিপাকে আছি না না বুঝতে পারছি এখানে খোলা মেলা হচ্ছে আপনাকে ভাবে যদি কিছু দেন তাহলে আমি এখানে বলি এটা অপশনটা বাদ দিতে পারবো ওখানে কিছু হয় হয়নি আমরা এখান থেকে এটা আউট করে দিলাম অন্য একটা নাম এখানে সংখ্যা কমান যাবে না অন্য একটা নাম এখানে এড করে দিলাম ঢাকাতে বা অন্য কোনো সেক্টর আর একটা নামে এড করে দিতে পারবো

বাপ দাদা জায়গা জমি বিক্রি করলে হয়তো হইতে পারে আমি তো ফকির হয়ে যাবো এখন এই মুহূর্তে ভাই আপনি যেটা বলতেছেন যে আমার মামলা চালিয়ে আমার থানায় কোন গণহত্যাই হইল না আমি গণহত্যার আসামি হয়ে গেলাম আমি না আসামি হয়ে গেল আমি আপনাকে শুরুতে বলছি ঢাকা মেট্রোপলিটন চিটং মেট্রোপলিটন অনেক থানায় এখানে জড়িত হ্যাঁ এখানে জড়িত এগুলা যেহেতু লিস্টের ছাত্রদের এখানে এই লিস্ট আসছে মূলত চট্টগ্রাম গণ চট্টগ্রাম বসুমতী ছাত্র আন্দোলনের একটা লিস্ট ওরা ওখান থেকে এখানে প্রধান উপদেশে ম্যাক্সিমাম ছাত্র ওদের সাথে সমন্বয় করতেছি বেশিরভাগে হ্যাঁ এখন ওখানকার সমন্বয়কারী একটা লিস্ট এখানকার সমন্বয়কারী একটা লিস্ট আর বিভিন্ন টাকার বাইরে একটা লিস্ট নিয়ে এটা রেডি করে এবং এটা সংখ্যা কমাইতে গেলে ওদের কাছে জবাব দিতে আছে সংখ্যা কমান যাবে না লোক বের করে অন্য এটা লোক ঢোকা দিতে পারবে আর টুকু করতে পারবো এছাড়া আমার আর কোনো অপশন নাই ঠিক আছে এটা মূলত আসছে

বলছি এটা কমপ্লিটলি তালিকাটা আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখান থেকে এটা প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার হাত হয়ে আমরা যারা মানে ওনাদের ব্যক্তিগত সহকারে আমরা লিস্ট করি ওনাকে দেখানো হয়েছে সংখ্যা টঙ্কা সব রেডি করে আছে ফাইনাল কিছু হয় এখন দেওয়ার পরে সংখ্যা কমানোর কোনো অপশন নেই বলছেন এটা লোক নয় এটা লোক প্রধান যাবে এই টিসের প্রবলেম আপনি কি করতে পারবেন বলেন তাহলে আমি কালকে সকালে কারণ এটা আমার ব্যাপার না এটা টিমের ব্যাপার তো আপনি কতটুকু কি করতে পারবেন বলেন

আমাদের ছাত্রগ্রামে আর কি আছে মানে ছাত্রগ্রামে আর কি কোন কোন ওসী আছে ছাত্রামে কি কে সামাই আপনাকে এখন লিজ দিতে পারবো না আমি সকালে বলতে পারবো এখন কিছু বলতে পারবো না আসলে আমার কাছে ইয়া লাগতে আমি তো কোনো কাজে নাই আমি তো নিরপরাধ মানুষ আমার থানায় কিছু হইলো না না একটা ছাত্র মহল্ল্য না একটা ছাত্র অ্যারেস্ট হইলো না আমি মামলা আসলে হবে

মৃত্যুর মুখ থেকে বেঁচে আসি এখন আবার গণহত্যার মামলায় আমাদের আবার ঢুকাবে তো এটা তাহলে তো রাফিদটা রাফি তো আমার থানায় আইছিল। আইসার সর্বোচ্চ কাঞ্চেও আবার গতকালকে একটা টিম আমার কাছে আসছিল ওরাও তো আমার থানা দেখে কান্নাকাটি করলো বা ভাই এরকম যে ধ্বংসযজ্ঞ হয়েছে আমরা তো জানি না আচ্ছা যাই হোক আমি আপনাকে জাস্ট মেসেজটা দিচ্ছি আপনি আমাকে তোর কালকে আট নয়টার দিকে একটু জানেন তাহলে আমরা আপনি কতক কি করতে পারবেন একটু জানাই তাহলে আমরা এটা করার নাই ঠিক আছে এটা দেখি আমি একটু চিন্তা করি দেখি হ্যাঁ জি ভাইন লাগুম